নিউবর্ন বাচ্চাদের জন্ডিস নিয়ে কথা বলেছি, কিন্তু ছোট বাচ্চাদের জন্ডিস নিয়ে তো কথা বলা হয়নি, তাই না? তো আজকের আলোচনার বিষয় হবে ছোট বাচ্চাদের জন্ডিস, স্পেশালি স্কুল গোয়িং বাচ্চাদের জন্ডিস, যারা সাড়ে তিন বছর থেকে শুরু করে অনওয়ার্ড স্কুলে যাচ্ছে এবং নতুন নতুন এনভায়রনমেন্টে নিজেদেরকে এক্সপোজ করছে, তাদের জন্ডিস কেন হবে, কিভাবে হবে, কি করতে হবে, ছোট্ট করে আলোচনা কিন্তু খুবই জরুরি। আচ্ছা, প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমরা তো জন্ডিসের টিকা ইপিআই ভ্যাকসিনেশনে দিয়ে দিচ্ছি, যেটা কমন পেইড কোয়েশ্চেন অনেক প্যারেন্টসদের, যে আমরা তো ইপিআইতে জন্ডিসের টিকা দিয়ে দিচ্ছি, তাহলে কেন আবারও জন্ডিস হবে? প্রশ্নের উত্তর হচ্ছে জন্ডিসের রকমভেদ আছে, hepatitis A, B, C, D, E. এখন এর মধ্যে আমরা সবচেয়ে খারাপ যেটা, যেটা যেটার আফটার ইফেক্ট সবচেয়ে খারাপ হেপাটাইটিস বি, যেটাতে হচ্ছে আপনার জীবনের ঝুঁকি বেশি থাকে, সেই জন্ডিসের টিকাটা কিন্তু ইপিআইতে দেওয়া হচ্ছে, অন্য কোনো জন্ডিসের টিকা কিন্তু দেওয়া হচ্ছে না, এবং সেটা আসলে ইমপ্লিমেন্টও হয়নি, আবিষ্কারও হয়নি। সো অন্য জন্ডিসগুলা যেমন যেগুলো পানিবাহিত jaundice, hepatitis A, hepatitis E, তো এই জন্ডিসগুলো কিন্তু আসলে চিন্তার বিষয়, কারণ এগুলো হচ্ছে পানিবাহিত, এই জন্যই চিন্তার বিষয়। এবং স্পেশালি স্কুল গোয়িং বাচ্চাদের জন্য এটা আরও বেশি চিন্তার বিষয়। কেন বলেন তো? কারণ হচ্ছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, ঘুগলি, আরও এবিসিডি এক্স ওয়াই জেড, এইগুলাতে দেখা যায় যে ওই যে ছয় মাস বয়স থেকে জোর করে খাওয়ানোর জন্য যেই ঘরের খাবারের প্রতি বিমুখ তৈরি হয় বাচ্চাদের, বাইরের এই খাবারগুলো তখন তাদেরকে অ্যাট্রাক্ট করে অনেক বেশি। রেজাল্ট কি? বাইরের খাবার তাদের অনেক ভালো লাগে, তারা বাইরে খেতে চায়, এবং যেহেতু এগুলো খেতে চায়, মায়ের নরম মন, বাবার নরম মন বা কেয়ারগিভারদের নরম মন, তখন তাদেরকে তাদের পছন্দ অনুযায়ী এই খাবারগুলো দেয়। কিন্তু এইগুলা কি দেওয়া ঠিক? তাতে অবশ্যই ঠিক না। এইগুলাতে জন্ডিস, টাইফয়েড এগুলোর জীবাণু কিন্তু ক্যারি করে, রাইট? সো এই খাবারগুলা থেকে জন্ডিসের প্রবণতা বাড়তে পারে, সেটা হয় হেপাটাইটিস এ সবচেয়ে বেশি, মনে থাকবে। এই জন্য আমাদের জন্ডিস, যেটা হচ্ছে স্কুল গোয়িং বাচ্চাদের জন্ডিস হয় হেপাটাইটিস এ, এইটার এগেনস্টে কিন্তু ভ্যাকসিনেশন অ্যাভেলেবল, যেটা এক বছরের পরের থেকেই দেওয়া সম্ভব। সো ওই ভ্যাকসিনটা অবশ্যই সবাই নিজেদের ক্যালেন্ডারে রেখে দিবেন, বাচ্চাদেরকে দিয়ে দিবেন। তাতে হবে কি, তাদের হেপাটাইটিস এ জনিত ভাইরাস থেকে জন্ডিস হওয়ার সম্ভাবনা কম থাকবে, হলেও সিভিয়ারলি এফেক্টেড বা সিভিয়ারলি সিক হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে পরে বাচ্চারা সুস্থ থাকার সম্ভাবনা বেড়ে যাবে। বোঝা গেল? কিন্তু তাই বলে কিন্তু এটা একবারও বলিনি যে রাস্তার খাবার ওর জন্য নিরাপদ হয়ে যাবে, ওই একটা ভ্যাকসিনেশনের জন্যই, কখনোই না। কারণ পানিবাহিত অনেকগুলো জীবাণু আছে যেগুলোর এগেনস্টে আসলে ভ্যাকসিনেশন এখনও তৈরি হয়নি, এবং এত ছোট বয়সের বাচ্চাদেরকে সেই জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধক কিছু দেওয়াও সম্ভব না, শুধুমাত্র পার্সোনাল হাইজিন মেনটেন করা ছাড়া। কথাগুলো মনে রাখি এবং বাচ্চাদেরকে ঘরের খাবারের দিকে ফেরাই, ঘরের খাবারে যাতে তাদের ইন্টারেস্ট বাড়ে সেই দিকে খেয়াল করি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সুস্থ বাচ্চা নিয়ে। খোদা হাফেজ।